আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, ধাক্কা দিয়ে তুলে দিবেন না। আমি চাই, আমি যেহেতু এই একটা প্ল্যাটফর্মে আসছিলাম, তখন আমার খেয়াল ছিল আমার দ্বারা যেন অন্য একটা মানুষের উপকার হয়, আমার এই একটা আশা। কেননা হাদিস শরীফে আছে, আপনার ভিতরে দ্বীনের জ্ঞান কিছু যদি থাকে ওটা প্রকাশ করার জন্য বলছে। তাই আমি চাই আমার ভিতরে হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু জ্ঞান দান করছে সেখান থেকে কিছুটা জিনিস আপনাদের সামনে প্রকাশ করা, অথবা আমি যদি এখান থেকে দুই একটা কথা যদি দুই একটা শব্দ যদি প্রকাশ করতে পারি, ওইখান থেকে যদি কোনো একটা মানুষ একটা শব্দ যদি আমল করে, ওই একটা শব্দর উসিলায় কাল হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা এটার উসিলায় আমাকে নাজাতের উসিলা করতে পারে। সুবহানাল্লাহ। সেজন্য আমি চাই আপনারা ভালো কিছু করেন, ভালো কিছু শিখেন, যেটা দুনিয়া আখেরাত দুদিকেই আপনার উপকার আসবে। এরকম যে কোনো একটা জিনিস অন্তরের মধ্যে গেঁথে রাখেন। তো মূল পয়েন্টে আসি। একটা দোয়া হয়তো আপনাদেরকে আজকে বলবো, ইনশাআল্লাহ সবাই দোয়াটা পড়বেন। কোথায় পড়বেন ওইটা হচ্ছে মূল বিষয়। হয়তোবা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে রুগী আছে, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করছেন, সেই হিসাবে মানুষের রোগ ব্যাধি এগুলি থাকবেই। এটা একটা পরীক্ষা। আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যারাম সাদি দিয়ে মানুষকে পরীক্ষা করে। তা ওটার জন্য নিরাশ হওয়া যাবে না, ওটার জন্য হতাশ হওয়া যাবে না। ওটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আপনার থেকে করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ বলে শুকরিয়া আদায় করবেন ইনশাআল্লাহ। তো সেই জন্য যারা সুস্থ থাকবেন, কোনো একটা রুগীকে যদি দেখতে আপনি গেছেন, তাহলে রুগীর গায়ে হাত দিয়ে তিনবার এই দোয়াটা পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি দোয়াটা বলি, আল্লাহুম্মা আযহিবিল বাসা রব্বান নাসি ইশফিহি ওয়া আনতা শাফি লা শিফাআ ইল্লা শিফাউকা শিফাউল লা ইউগাদিরু সুকমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই ব্যক্তি কোনো একটা রোগীর গায়ে হয়তোবা শরীরে হাত দিয়ে, ডান হাত দিয়ে এই দোয়াটা তিনবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই রুগীকে যত ধরনের মুসিবত আছে সমস্ত মুসিবত, সমস্ত ব্যারাম সাদির থেকে শেফা দান করবে। সুবহানাল্লাহ। সেজন্য দোয়াটা সবাই ইনশাআল্লাহ শিখে নেবেন। শিখে যে কোনো রুগীকে দেখতে গেলে এই দোয়াটা তিনবার আপনার ডান হাতটা দিয়ে এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই দোয়াটি আমল করার জন্য তৌফিক দান করুক, আমিন।